মুক্তিযুদ্ধে শহীদদের স্মরণে লাখের বেশি তালগাছ রোপণ করেছেন ঠাকুরগাঁও সদর উপজেলার পাহাড়ভাঙ্গা গ্রামের বাসিন্দা খোরশেদ আলী। শীতের তীব্রতায় অনেকেই যখন ঘরে বসে উষ্ণতা নেন কিংবা ঠান্ডার প্রকোপ থেকে রক্ষা পেতে কম্বলে মুড়ি দিয়ে অবস্থান করেন, তখন রাস্তার ধারে তালগাছের পরিচর্যা করতে দেখা যায় ৭১ বছর বয়সী বৃদ্ধ খোরশেদ আলীকে। শুধু শীত নয়, গ্রীষ্মের অসহনীয় গরম কিংবা বর্ষাকালের প্রবল বৃষ্টিতেও একই কাজ করেন তিনি। দীর্ঘ ১০ বছর ধরে এভাবেই প্রতিদিন ভোরে প্রয়োজনীয় সরঞ্জামসহ লক্কর ঝক্কর সাইকেল নিয়ে বেরিয়ে পড়েন। তারপর গাছের পরিচর্যায় ব্যস্ত সময় পার করেন তিনি।
আমি 2014 সাল থেকে এই বিচি লাগানো শুরু করেছি। 2014 সাল থেকে আজ পর্যন্ত 1,24,000 বিচি, 24,500 বিচি রোপণ করেছি। এটা এই যে আমাদের ৭১ সালে স্বাধীন হইল, স্বাধীনের মধ্যে ৩০ লক্ষ মানুষ জীবন দিয়েছে, তাদের স্মরণে এবং বিজলি থেকে রক্ষা পাবো সেই জন্য, এবং মানুষ ফল পাবে, ছায়া হবে, জনকল্যাণের সাথে আমি এই গাছগুলো লাগাতে যাচ্ছি।
স্থানীয়রা বলছেন, ঠাকুরগাঁও সদর উপজেলার পাহাড়ভাঙ্গা গ্রামের বাসিন্দা খোরশেদ আলী পেশায় পল্লী চিকিৎসক। শহীদদের স্মরণে ১ লাখ তালগাছ রোপণের প্রতিজ্ঞা করেন তিনি। সম্প্রতি গাছ রোপণের সংখ্যা দাঁড়ায় ১,২৪,৫০০। নিজের জমি বিক্রির টাকায় সড়কের ধারে লাগিয়েছেন এসব গাছ। তার এমন কর্মকাণ্ড দেখে এলাকাবাসী একসময় মানুষটিকে পাগল ভাবলেও এখন তাকে নিয়ে গর্ব করেন।
উনি গাছ লাগায়, গাছ খুব সুন্দরভাবে গাছ লাগায় আসতাম। রাত্রে রাত্রে লোক লেহে না, খামার লেহে না, একটা গাছ লাগায় আসতাম। খুব ভালো লাগে আমার।
খুব ভালো লোক। আর এই যে গাছ লাগা লাগি মনে করেন যে ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট বাদ দেয় বালিয়াডাঙ্গি তো লাগাইছে, রুইয়া লাগাইছে, তারপর এইদিকে লাইরি খোঁচাবাড়ি যত পাকা রাস্তা সব উনি গাছ লাগায়। তারপর না গাছ ফ্রিও দেয় উনি আবার।
গাছ লাগাইছে এলাকার আমাদের আশেপাশেও জায়গা জমি আছে, এই গাছ লাগা আমরা ফের গাছগুলাকে ফের দেখি, আবার ছাগল গরু পোনাকে ফের পালন করি, আমরা দেখে রাখি।
২০১৪ সাল থেকে রাস্তার ধারে চারা রোপণ করে আসছিলেন খোরশেদ। নিজের গ্রাম, ইউনিয়ন ও উপজেলার বিভিন্ন রাস্তা ছাড়িয়ে পাশের বালিয়াডাঙ্গি উপজেলার রাস্তার ধারে তিনি তালগাছ রোপণ করেছেন। শুধু তালগাছই নয়, ফলদ, বনজ এবং ঔষধি গাছের চারাও রোপণ করেছেন এই বৃক্ষপ্রেমী। আমাদের পরিবেশের পরম বন্ধু তালগাছ। ভূমিক্ষয় ধস যেমন রক্ষা করে, তেমনি বাড়ায় ভূগর্ভস্থ পানির মজুদ ও মাটির উর্বরতা। তালগাছের আকর্ষণে বাড়ে মেঘের ঘনঘটা ও বৃষ্টিপাত। বজ্রপাত থেকে রক্ষা করতে তালগাছের উপকারিতা তো সবারই জানা। সোহেল রানার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে মিজান তালুকদার, update TV.